আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ছোট্ট ছেলে ছোট্ট ছেলে ছোট্ট ছেলে মাকে বলে, ছোট্ট ছেলে মাকে বলে, কেঁদে কেঁদে কচি সুরে, ছোট্ট ছেলে মাকে বলে, কেঁদে কেঁদে কচি সুরে, মা গো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে, মা গো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে মা গো বলো না মদীনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে মা গো বলো না মদীনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। আরে দো জাহান সৃষ্টি যার শিলায়, তিনি নাকি আছেন সোনার মদিনায়। দো জাহান সৃষ্টি যার শিলায়, তিনি নাকি আছেন সোনার মদিনায়। আমায় তুমি নিয়ে যাও না, আমায় তুমি নিয়ে যাও না সে প্রান্তরে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। ওগো তোমার কাছে চায় না মাগো চকলেটের মিষ্টি, তাহার রওজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। তোমার কাছে চায় না মাগো চকলেটের মিষ্টি, তাহার রওজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি।
সেই আশা হলো মাগো, সেই আশা হলো মাগো আমার অন্তরে। মাগো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে মাগো বলো না মদীনা কত দূরে। সবুজ গম্বুজ দেখতে নাকি বড়ই ভালো লাগে, সেই গম্বুজ দেখতে আমায় নিয়ে যাবে কবে? সবুজ গম্বুজ দেখতে নাকি বড়ই ভালো লাগে, সেই গম্বুজ দেখতে আমায় কবে নিয়ে যাবে? সেই গম্বুজের নিচে নাকি, সে গম্বুজের নিচে নাকি দয়াল নবী আছে রে মাগো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেটাই নাকি, শুনেছি সেটাই নাকি দয়াল নবী আছে রে মাগো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। ছোট্ট ছেলে ছোট্ট ছেলে ছোট্ট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, মা গো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেদায় নাকি, শুনেছি সেদায় নাকি দয়াল নবী আছে রে মা গো বলো না মদীনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে।